রমজান মাসে জুমার দিনে আসরের পরে এই আমলটি করে আল্লাহর কাছে চান, আপনার চাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো দোয়া কবুল করে নেবেন। মনে রাখবেন, রমজান মাস অন্যান্য সব মাসের চেয়ে আলাদা একটি মাস, এটা একটা স্পেশাল মান্থ মুমিন এবং মুসলমানদের জন্য। এবং বান্দার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য যে মাসগুলোতে কবুল করেন, অ্যাকসেপ্ট করেন, এই সব মাসের চেয়ে সবচেয়ে বেশি অ্যাকসেপ্ট করেন এই রমজান মাসে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অনেক বেশি দোয়া কবুল করেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জানিয়েছেন, অন্য সব মাসের চেয়ে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বেশি গণহারে মাফ করতে থাকেন এবং কি জাহান্নামের দরজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেন এবং কি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দেন, শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন শৃঙ্খলা বন্ধ করে দেন এই রমজান মাসে। এই রমজান মাসে কোনো বান্দা যদি এই আমলটি করতে পারে জুমার দিনে, বিশেষ করে জুমার দিন তো এমনি সারা বছরই বরকতময় একটি দিন, সপ্তাহের সব দিন থেকে এই জুমার দিন হচ্ছে একটি স্পেশাল। এই জুমার দিনে যে আমলটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায়, আবু দাউদ শরীফের 1048 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে যেই সময় বান্দা আল্লাহর কাছে যদি দোয়া করে, দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেয়। বান্দা আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া অ্যাকসেপ্ট করে নেয়। মুহাদ্দিস একরাম ব্যাখ্যা করেছেন, এই সময়টা হচ্ছে ইমাম সাহেব যখন মিম্বারে বসে, মিম্বারে বসা থেকে খুতবা শেষ করা এবং নামাজ শেষ করার আগ মুহূর্ত পর্যন্ত, এই মাঝখানের যে সময়টা মিম্বার থেকে নামাজের সালাম ফেরানোর আগ পর্যন্ত, এই সময় দোয়া কবুল হয়। আবার কেউ কেউ বলেছেন না, এই সময়টা হচ্ছে আসরের শেষ সময়, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। মনে রাখবেন, একদিক থেকে জুমার দিনে আসরের শেষ সময় এটা একটা ফজিলতের সময়, পাশাপাশি আসরের শেষ সময় কিন্তু ইফতারের আগ মুহূর্ত, এটাও আবার এদিক দিয়ে প্লাস পয়েন্ট। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। তার মধ্যে রমজানের রোজাদার যখন ইফতারের সামনে নিয়ে দোয়া করে, ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে কখনো ফেরত দেয় না। ইফতার সামনে নিয়ে রোজাদার যখন আল্লাহর কাছে চায়, ওই চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেয়। এবং এই হাদিসে জানা যায়, বান্দা যখন ইফতার, হাজার পদের ইফতার, অসংখ্য ইফতার সামনে নিয়ে, বেশ কয়েকটা ইফতার সামনে রয়েছে, পানি রয়েছে সামনে, সারাদিন বান্দা ক্লান্ত শ্রান্ত পিপাসার্ত অবস্থায় দিন কাটিয়েছে, এই বান্দার সামনে ঠান্ডা পানি অবস্থায়, ঠান্ডা শরবত রয়েছে, পানি রয়েছে, খাবার রয়েছে, বান্দা যখন এটা গ্রহণ করে না, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়ে বলেন যে আমার বান্দার সামনে এমন খাবার রয়েছে, পানি রয়েছে, পিপাসার্ত আমার বান্দা, কেন আমার বান্দা খাবার গ্রহণ করে না? ফেরেশতারা বলে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হুকুম হয় নাই, এখনো আজান হয় নাই, ইফতারের সময় হয় নাই, আপনার সন্তুষ্টির জন্য আপনার বান্দারা খাবার গ্রহণ করছে না, আপনার সন্তুষ্টির জন্য বান্দারা এটা গ্রহণ করছে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন খুশি হয়ে যায়, খুশি হয়ে ঘোষণা দেয়, আমার বান্দার মনের যে আশা রয়েছে, আমার বান্দা যা চায় আমি আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেব। সুতরাং ইফতার সামনে রেখে যদি কেউ দোয়া করে, ওই দোয়া কিন্তু কবুল হয়ে যায়। তার মানে দুই দিক থেকেই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় যদি কেউ আল্লাহর কাছে চাইতে পারে, ওই চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেয়। তাই আমাদের উচিত হচ্ছে রমজান মাসে জুমার দিন বিশেষ করে গুরুত্বপূর্ণ যেহেতু দিন, এই দিন আসরের পরে দোয়া করা, দুই রাকাত নামাজও আমরা চাইলে নফল পড়তে পারি, পড়ে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, অর্থাৎ তওবার যে সর্বশ্রেষ্ঠ একটা ইস্তেগফার, এটা পড়ে আমরা ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, যেটাকে ইসমে আজম বলে, এটা দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। কেননা ইসমে আজমের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইসমে আজম আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা, ইসমে আজম দিয়ে যদি কেউ আল্লাহর কাছে চায়, ওই চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো খালি হাতে ফেরত দেয় না। তাই আমাদের উচিত হচ্ছে রমজান মাসে আসরের এই শেষ সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের চাওয়ার তৌফিক আমাদের সকলকে দান করুন, আল্লাহুম্মা আমিন।